B A second semester দর্শন বা ফিলোসফি মেজর ফোর পেপারের সাজেশন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা university of gourbanga বিশ্ববিদ্যালয়ের অধীনে সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের major philosophy M C four paper নিয়ে আজকের এই ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। আজকের ভিডিওতে যে প্রশ্নগুলি বলা হবে সেই প্রশ্নগুলি তুমি যদি এখন থেকে খুব ভালো করে রেডি করো, তাহলে পরীক্ষায় এখান থেকে একশো শতাংশ নিশ্চিত কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। আর ইতিমধ্যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের একাধিক বিষয়ের সাজেশনমূলক ভিডিও আমাদের এই চ্যানেলে পোস্ট করা হয়ে গেছে, চাইলে সেই ভিডিওগুলিও তোমরা দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। Subject philosophy major, paper code P H I M J M C four, paper name history of western philosophy two. তোমাদের লিখিত পরীক্ষা মোট চল্লিশ নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা। প্রথমে বিভাগ ক, মান পনেরো। তোমাদের সিলেবাসে মোট চারটি ইউনিট রয়েছে: John Locke, George Berkeley, Hume এবং কান্ট। তোমাদের পরীক্ষায় যে কোনো তিনটি ইউনিট থেকে মান পনেরোর তিনটি প্রশ্ন আসবে, যে কোনো একটি পনেরো মার্কের প্রশ্নের উত্তর করতে হবে। ইউনিট ওয়ান অর্থাৎ জন লক থেকে তোমরা যে প্রশ্নগুলি মান পনেরোর জন্য পড়বে। এক, সহজাত ধারণা কি? সহজাত ধারণা খণ্ডন করে লক যে যুক্তিগুলো উপস্থাপন করেছেন তা সংক্ষেপে আলোচনা করো, অথবা লক কিভাবে সহজাত ধারণা খণ্ডন করে জ্ঞানের উৎস ব্যাখ্যা করেছেন। যে প্রশ্নগুলির পাশে তোমরা তিনটি স্টার চিহ্ন দেখতে পাবে সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। দুই, লককে অনুসরণ করে সরল ও জটিল ধারণার মধ্যে পার্থক্য করো। লক কিভাবে সরল ধারণার বিভাগ করেছেন তা আলোচনা করো। তিন, লক গুণ বলতে কি বোঝেছেন? লকের অনুসরণে মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য আলোচনা করো। বার্কলে কোন কোন যুক্তি দ্বারা এই পার্থক্য খণ্ডন করেন? এরপর ইউনিট টু জর্জ বার্কলে, এখান থেকে মান পনেরোর জন্য পড়বে এক, বার্কলে কিভাবে মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য খণ্ডন করেছেন আলোচনা করো। দুই, বিমূর্ত ধারণার অস্তিত্ব খণ্ডনে বার্কলের যুক্তিগুলি আলোচনা করো। তিন, বার্কলের দর্শনে ঈশ্বরের ভূমিকা আলোচনা করো, অথবা জর্জ বার্কলে কিভাবে তার দর্শনে ঈশ্বরের ভূমিকা ব্যাখ্যা করেন। এরপর ইউনিট থ্রি ডেভিড হিউম, এখান থেকে মান পনেরোর জন্য পড়বে এক, হিউমের মতে ধারণার সম্বন্ধ এবং বাস্তব ঘটনার মধ্যে পার্থক্য আলোচনা করো। দুই, সকল ধারণায় কি ইন্দ্রিয় ছাপজাত এ বিষয়ে হিউমের মত ব্যক্ত করো।
তিন, হিউম কিভাবে মন বা আত্মার ব্যাখ্যা করেছেন? পরিবর্তনশীল মানসিকতা ও ব্যক্তির অভিন্নতার মধ্যে কিভাবে সমন্বয় করা যাবে, হিউমের মত বিচার করো। চার পড়বে হিউমকে কেন সংশয়বাদী বলা হয়? হিউমের সংশয়বাদের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপর ইউনিট ফোর ইমানুয়েল কান্ট, এখান থেকে মান পনেরোর জন্য পড়বে এক, কান্টকে অনুসরণ করে বিশ্লেষক ও সংশ্লেষক অবধানের মধ্যে পার্থক্য আলোচনা করো। দুই, কিভাবে প্রাকসিদ্ধ সংশ্লেষক অবধারণগুলি সম্ভব সংক্ষেপে দেখাও যে বিশুদ্ধ প্রজ্ঞার এই সাধারণ সমস্যাটিকে কান্ট উপস্থিত করেছেন। এই ছিল চারটি ইউনিট থেকে মান পনেরোর জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর বিভাগ খ, যেখানে তোমাদের মান পাঁচের তিনটি প্রশ্ন লিখতে হয়। জন লক, এখান থেকে পড়বে মান পাঁচের জন্য এক, লকের প্রতিরূপী বস্তুবাদ ব্যাখ্যা করো। দুই, লকের জ্ঞানতত্ত্বের পাঁচটি প্রধান বৈশিষ্ট্য লেখো। তিন, লকের ধারণা তত্ত্বের সংক্ষিপ্ত বিবরণ দাও। চার, লক কিভাবে মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেন, এই মত কি গ্রহণযোগ্য? এই প্রশ্নটি মান পাঁচেও আসতে পারে, আবার মান পনেরোও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। এরপর জর্জ বার্কলে, এক, বার্কলের অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর তত্ত্বটি ব্যাখ্যা করো। দুই, বার্কলের আত্মগত ভাববাদ ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। ডেভিড হিউম, এখান থেকে পড়বে এক, মুদ্রণ এবং ধারণার মধ্যে পার্থক্য উল্লেখ করো, ভীষণ গুরুত্বপূর্ণ। দুই, হিউমের মতে ধারণার অনুষঙ্গ ব্যাখ্যা করো। তিন পড়বে কার্যকারণ সম্পর্ক বিষয়ে হিউমের মতবাদ ব্যাখ্যা করো। এরপর কান্ট, এখান থেকে এক পড়বে পূর্বত্ব সিদ্ধ ও পরত সাধ্য বাক্যের মধ্যে পার্থক্য লেখো। দুই, পূর্বত্ব সিদ্ধ জ্ঞানের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তিন, বিচারবাদী দর্শনের ধারণা ব্যক্ত করো। চার, উদাহরণসহ একটি অগ্রাধিকার এবং একটি উত্তরের বিচারের মধ্যে পার্থক্য লেখো। এই ছিল মান পাঁচের সম্পূর্ণ সাজেশান। প্রত্যেকটি প্রশ্ন খুব ভালো করে পড়বে। এরপর বিভাগ গ, যেখানে তোমাদের মান দুইয়ের পাঁচটি প্রশ্ন লিখতে হয়, প্রত্যেকটি প্রশ্নের মান দুই। এক, লকের দুটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। দুই, লকের মতে সহজাত ধারণা কি? তিন, লকের মতে গুণ প্রধানত কয় প্রকার ও কী কী? চার, লকের মতে জটিল ধারণা কয় প্রকার ও কী কী? পাঁচ, বিকার কাকে বলে? ছয়, বার্কলের দুটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। সাত, অহং সর্বস্ববাদ কি? আট, বার্কলে জড়দ্রব্য বলতে কি নির্দেশ করেছেন? নয়, বিমূর্ত ধারণা কি? দশ, বার্কলের মতে আত্মা বা মন কয় প্রকার ও কী কী? এগারো, হিউমের মতে মুদ্রণ কি? বারো, ধারণা কি? তেরো, ধারণার অনুষঙ্গ কি?
চোদ্দো, বিশ্লেষক অবধারণ কি? পনেরো, প্রাকসিদ্ধ জ্ঞান কি? ষোলো, সংশ্লেষক বচন কি? সতেরো পড়বে প্রতিনিধিমূলক বাস্তববাদ কি? আঠারো, কোন অর্থে বার্কলে একজন বিষয়ভিত্তিক আদর্শবাদী অথবা বিষয়গত আদর্শবাদ বলতে কি বোঝায়? উনিশ, বিশ্লেষণাত্মক বিচার কি? কুড়ি, হিউমের মতে স্ব কি? একুশ, হিউমকে কেন সন্দেহবাদী বলা হয়? বাইশ, বিশ্লেষণাত্মক এবং সিনথেটিক প্রস্তাবনার মধ্যে পার্থক্য কী? তেইশ, প্রতিটি ধারণা একটি ছাপের অনুলিপি, কে এবং কেন এটি বলেছেন? চব্বিশ, লোকের মধ্যে দুটি জানালা কি যার মাধ্যমে মনের মধ্যে ধারণা প্রবেশ করে? পঁচিশ এবং সর্বশেষ প্রশ্ন, কান্টের জ্ঞান তত্ত্বকে সমালোচনা তত্ত্ব বলা হয় কেন? এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। এছাড়াও কোন বিষয়ের সাজেশনমূলক ভিডিও তোমার প্রয়োজন তা নিচে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না।